আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো একশো সাতাশ জন পুলিশ কর্মকর্তার সঙ্গে জরুরি বৈঠকে প্রধান উপদেষ্টা। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পুলিশের বিভিন্ন পর্যায়ের একশো সাতাশ জন কর্মকর্তার সঙ্গে জরুরি বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সতেরোই মার্চ প্রধান উপদেষ্টা তেজগাঁও কার্যালয়ে বৈঠক শুরু হয়েছে। এতে সভাপতিত্ব করছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানাবো ডিআইজি মোল্লা নজরুল ও এসপি মান্নান বরখাস্ত। রাজশাহী সারদা পুলিশ একাডেমিতে সংযুক্ত সাবেক জিএমপি কমিশনার ডিআইজি মোল্লা নজরুল ইসলাম ও সিলেট জেলা পুলিশের সাবেক পুলিশ সুপার আব্দুল মান্নানকে সরকারি চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এদিকে কর্তৃপক্ষের আশ্বাসে কাজে ফিরলেন মেট্রো রেলের কর্মীরা, টিকিট ব্যবস্থা চালু। মেট্রো রেল ব্যবস্থাপনা পরিচালকের আশ্বাসে কর্মবিরতি প্রত্যাহার করেছেন আন্দোলনকারী কর্মীরা। সেই সঙ্গে প্রায় দেড় ঘণ্টা পর তারা স্টেশনের টিকিট বিক্রি শুরু করেছেন। জানাবো লিবিয়ায় মানব পাচারকারী মাফিয়ার প্রধান ফখরুদ্দিন বিমানবন্দর থেকে গ্রেপ্তার। লিবিয়ায় মানব পাচারকারী ও মুক্তিপণ আদায়ের অভিযোগে মাফিয়া প্রধান ফখরুদ্দিনকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়েছে। গোয়েন্দা সংস্থা দীর্ঘদিন ধরে প্রবাসী বাংলাদেশিদের লিবিয়া পাচার করে আটকে রেখে নির্যাতন ও মুক্তিপণ আদায়ের সঙ্গে জড়িত এই পাচার চক্রের প্রধানকে আজ গ্রেপ্তার করা হলো। এ সময় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট থেকে তাকে আটক করা হয়। এদিকে সিলেটে এমসি কলেজে সংঘবদ্ধ ধর্ষণ দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচার হতে বাধা নেই। দু হাজার বিশ সালের পঁচিশে সেপ্টেম্বর এমসি কলেজের ছাত্রাবাসে স্বামীকে আটকে রেখে ওই তরুণীকে ধর্ষণ করা হয়েছিল। ওই ঘটনায় ছাত্রলীগের নেতাকর্মীরা জড়িত ছিলেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর মামলাটি নিয়ে এখন আর রায় দিতে কোনো বাধা নেই বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এবং সর্বশেষ জানাবো ইয়েমেনে হামলা চালিয়ে যাওয়ার ঘোষণা মার্কিন যুক্তরাষ্ট্রের, নিহত বেড়ে তেপ্পান্ন। ইয়েমেনে মার্কিন হামলায় নিহতের সংখ্যা বেড়ে তেপ্পান্নতে দাঁড়িয়েছে। এদের মধ্যে শিশু ও নারী রয়েছে বেশি। দেশটির হুতি যোদ্ধাদের অবস্থান লক্ষ্য করে এই হামলা শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এতে প্রাণহানির এই ঘটনা ঘটে। যুক্তরাষ্ট্রের হামলার পর লোহিত সাগরে মার্কিন জাহাজে হামলার ঘোষণা দিয়েছে হুতিরা। অন্যদিকে এই হামলা প্রতিহত করতে মার্কিন যুক্তরাষ্ট্র বলছে, হুতিরা জাহাজে হামলা বন্ধ না করা পর্যন্ত তারা হামলা চালিয়ে যাবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলেছে, ইয়েমেনের মার্কিন হামলায় নিহতের সংখ্যা বেড়ে এ পর্যন্ত তেপ্পান্ন ছাড়িয়ে গেছে, যার মধ্যে পাঁচ বছরের শিশু রয়েছে বলে জানিয়েছে হুতিদের স্বাস্থ্য মন্ত্রণালয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। একশো সাতাশ জন পুলিশ কর্মকর্তার সঙ্গে জরুরি বৈঠকে প্রধান উপদেষ্টা। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পুলিশের বিভিন্ন পর্যায়ের একশো সাতাশ জন কর্মকর্তার সঙ্গে জরুরি বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার সতেরোই মার্চ বেলা সোয়া এগারোটার দিকে প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে বৈঠক শুরু হয়েছে। এতে সভাপতিত্ব করছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুর দুইটার পর এই বৈঠক শেষ হয়। এর আগে রোববার রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতেও নিয়মিত সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানান, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মানুষের মধ্যে এক ধরনের উদ্বেগ রয়েছে। এই পরিস্থিতিতে সোমবার সারা দেশের মাঠ পর্যায়ে পুলিশ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। তিনি আরও বলেন, পুলিশের উচ্চপদস্থ একশো সাতাশ জন কর্মকর্তার সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। বৈঠকে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করা হবে। একই সঙ্গে বিভিন্ন দিক নির্দেশনা দেবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত ওই বৈঠকে দেশের সব জেলার police super, S P, range D I G, উপমহাপরিদর্শক, মহানগর পুলিশ কমিশনার, সব ইউনিটের প্রধান, পুলিশ সদর দপ্তরের তিনজন ডিআইজি ও সব অতিরিক্ত আইজিপি ও আইজিপিদের উপস্থিত থাকার কথা রয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য পুলিশের কর্মকর্তাদের দিক নির্দেশনা দেবেন, এমনটাই জানানো হয়েছে। এজন্য তিনি আজ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসছেন। ডিআইজি মোল্লা নজরুল ও এসপি মান্নান বরখাস্ত। রাজশাহী সারদা পুলিশ একাডেমিতে সংযুক্ত সাবেক জিএমপি কমিশনার ও ডিআইজি মোল্লা নজরুল ইসলাম ও সিলেট জেলা সাবেক পুলিশ সুপার আব্দুল মান্নানকে সরকারি চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। সোমবার সতেরোই মার্চ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জননিরাপত্তা বিভাগ পুলিশ শাখা এক থেকে পৃথক দুটি প্রজ্ঞাপনে বরখাস্তের আদেশ দেওয়া হয়েছে। ষোলোই মার্চ রাষ্ট্রপতির আদেশক্রমে সিনিয়র সচিব নাসিমুল গনি প্রজ্ঞাপন দুটিতেই সই করেছেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, গত নয় ফেব্রুয়ারি মামলার পরিপ্রেক্ষিতে ডিআইজি মোল্লা নজরুল ইসলামকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করা হয়েছে। সেহেতু ডিআইজি মোল্লা নজরুল ইসলাম সরকারি চাকরি আইন দু হাজার আঠারো সালের সাতান্ন নং ধারার উনচল্লিশ বাই দুই ধারায় বিধান অনুযায়ী গত নয় ফেব্রুয়ারি সরকারি চাকরি থেকে বরখাস্ত করা হলো। আরেক প্রজ্ঞাপনে বলা হয়েছে, গত নয় ফেব্রুয়ারি মামলায় পরিপ্রেক্ষিতে রংপুর রেঞ্জ ডিআইজি কার্যালয়ে সংযুক্ত সাবেক সিলেট জেলা পুলিশ সুপার আব্দুল মান্নানকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করা হয়েছে। আদালত তাকে সিলেট মহানগরে প্রেরণ করার আদেশ দেন। সেতু পুলিশ সুপার আব্দুল মান্নানকে সরকারি চাকরি আইন দু হাজার আঠারোর সাতান্ন নং ধারা এর উনচল্লিশ বাই দুই ধারায় বিধান অনুযায়ী গত নয় ফেব্রুয়ারি সরকারি চাকরি থেকে বরখাস্ত করা হলো। প্রজ্ঞাপনে বলা হয়েছে, দুই কর্মকর্তার বিধি অনুযায়ী খোরপোশ ভাতা প্রাপ্ত হবেন। এর আগে গত এগারোই মার্চ গ্রেপ্তার হয়ে কারাগারে থাকায় সরকারি চাকরি থেকে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির সাবেক উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ শহীদুল্লাহ, বাগেরহাট জেলার সাবেক পুলিশ সুপার আবুল হাসনাত খান ও নোয়াখালীর সাবেক পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামানকে সাময়িক বরখাস্ত করা হয়। কর্তৃপক্ষের আশ্বাসে কাজে ফিরলেন মেট্রো রেল কর্মীরা, টিকিট ব্যবস্থা চালু। মেট্রো রেলের ব্যবস্থাপনা পরিচালকের আশ্বাসে কর্মবিরতি প্রত্যাহার করেছেন আন্দোলনরত কর্মীরা। সেই সঙ্গে প্রায় দেড় ঘণ্টা পর বিভিন্ন স্টেশনে টিকিট বিক্রি শুরু হয়েছে। সোমবার সতেরোই মার্চ সকাল সাড়ে দশটার দিকে কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফেরেন আন্দোলনরত কর্মীরা। এর আগে এমআরটি পুলিশের হাতে মেট্রো রেলের চারজন কর্মী লাঞ্ছিতের প্রতিবাদে সকাল থেকেই কর্মবিরতি শুরু করেন Dhaka Mass Transit Company Limited D M T C L এর কর্মকর্তা কর্মচারীরা। তবে জনসাধারণের ভোগান্তির বিবেচনায় মেট্রোরেল চলাচল স্বাভাবিক রাখা হয়েছিল। অন্যদিকে কর্মবিরতির ফলে মেট্রোরেল স্টেশনের নতুন নতুন টিকিট বা এমআরটি পাস দেয়া হচ্ছিল না। এতে যাদের টিকিট নেই তারা টিকিট ছাড়াই ফ্রিতে গন্তব্যে যাতায়াত করতে পারছিলেন। সর্বশেষ মেট্রোরেল ব্যবস্থাপনা পরিচালকের আশ্বাসে কর্মবিরতি প্রত্যাহার করলে প্রায় দেড় ঘণ্টা পর আবারও মেট্রোরেল টিকিট ব্যবস্থা চালু হয়েছে। জানা গেছে, রোববার ষোলোই মার্চ বিকেলে দুইজন মহিলা কোনো প্রকার পরিচয়পত্র প্রদর্শন না করেই সিভিল ড্রেসে বিনা টিকিটে ভ্রমণ করে এসে ইএমও অফিসের পাশে থাকা সুইং গেট ব্যবহার করে পেইড জোন থেকে বের হতে চান। ইউনিফর্ম পরিহিত না থাকায় তাদের পরিচয় নিশ্চিত করা সম্ভব হয়নি। তাই দায়িত্বপ্রাপ্ত সিআরএ অনুযায়ী তাদের সেখান থেকে পিজি গেট ব্যতীত সুইং গেট দিয়ে বের হয়ে যাওয়ার কারণ জানতে চাওয়া হয়। তবে সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তারা এতে উত্তেজিত হয়ে তর্কে জড়িয়ে পড়েন এবং এক পর্যায়ে এমআরটি পুলিশের কন্ট্রোল রুমে চলে যান। পরবর্তী একইভাবে আরও দুইজন এপিবিএন সদস্য সুইং গেট ব্যবহার করে সুইং গেট না লাগিয়ে চলে যান। পরে কারণ জানতে চাইলে তারা আগের ঘটনার জের ধরে তর্কে জড়িয়ে পড়েন। কিছুক্ষণ পর পুলিশ কন্ট্রোল রুম থেকে আরও কয়েকজন পুলিশ এসে দায়িত্বে থাকা সিআর এর সঙ্গে ইএফওতে তর্কে জড়িয়ে পড়েন। এক পর্যায়ে তারা ইএফওকে বের হয়ে যাওয়ার সময় কর্মরত সিআর এর কাঁধে বন্দুক দিয়ে আঘাত করে এবং কর্মরত আরেকজন এফ টিএমও এর শার্টের কলার ধরে জোরপূর্বক এমআরটি পুলিশ বক্সে নিয়ে গেলে মারধর করা হয় এবং গুলি করার জন্য বন্দুক তাক করা হয়। এই ঘটনার জেরে চারজন কর্মীর উপর হামলার প্রতিবাদে আজ সকাল থেকেই কর্মবিরতির ঘোষণা দেয় ডিএমটিসিএল এর কর্মকর্তা কর্মচারীরা। সেই দাবির সঙ্গে কঠোর কর্মসূচিও পালনের হুঁশিয়ারি দিয়েছিলেন তারা। লিবিয়ায় মানব পাচারকারী মাফিয়ার প্রধান ফখরুদ্দিন বিমানবন্দরে গ্রেপ্তার। লিবিয়ায় মানব পাচার ও মুক্তিপণ আদায়ের অভিযোগে মাফিয়া প্রধান ফখরুদ্দিনকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা সংস্থা। দীর্ঘদিন ধরে প্রবাসী বাংলাদেশিদের লিবিয়ায় পাচার, আটকে রেখে নির্যাতন, মুক্তিপণ আদায়ের সঙ্গে জড়িত ও পাচার চক্রের প্রধান রোববার ষোলোই মার্চ বিকেলে গ্রেপ্তার করা হয়। এদিন বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে ইজিপ্ট এয়ারলাইন্সের একটি ফ্লাইটে কায়রো থেকে ঢাকায় পৌঁছানোর পর গোয়েন্দা সংস্থার সদস্যরা তাকে গ্রেপ্তার করে। এছাড়াও বিমানবন্দর থেকে তাকে কৌশলে পালাতে সহায়তার অভিযোগে বিমান bangladesh এয়ারলাইন্সের ট্রাফিক হেলপার শওকত আলীকেও গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনায় ভুক্তভোগী আশিকুর রহমান সুমন বাদী হয়ে বিমানবন্দর থানায় মামলা করেছেন। ওই সময় মাফিয়া ফখরুদ্দিন নিজের ক্যাম্পে জিম্মি করে মুক্তিপণ আদায়ের শেষে অন্য মাফিয়ার কাছে বিক্রি করে ষোলো জন ভুক্তভোগীর স্বজনরাও বিমানবন্দর থানায় উপস্থিত হন। এ সময় তারা ফখরুদ্দিনের শাস্তি নিশ্চিতের জন্য বিভিন্ন স্লোগান দিতে থাকেন।